বন্ধু, এই বৃষ্টির ভিতর আমার এক বন্ধু ফোন দিল যে তার বাড়িতে তাড়াতাড়ি যাইতে হবে।
বল।
তা আমি সকালবেলা খাওয়া দাওয়া বাদ দিয়ে তার বাড়িতে ঘাটা ধরলাম।
গেল।
তো গেলেও আমার বলতেছে আমার একটা কারেন্টের কাজ করে দিতে হবে। তো আমি কাজ করে
ফোন দিয়ে তো বললো কারেন্টের কাজ করে দিতে হবে।
হ্যাঁ, তা আমি গেলাম, তো যা তার কারেন্টের কাজটা করে দিলাম। কিন্তু ভাই বিশ্বাস কর, শালার কাছে একটা দামও পাইলাম না। আমি একটা কারেন্টের লোক,
মানে তোকে সেই হিসেবে গণ্য করলাম না,
কোনো গণ্যই করলো না, মানে কোনো দামই দেয় না।
এরকম কথা। সে তোর বন্ধুর কাজ
এই জন্য বন্ধুর কাজ করা একদম বোকামি ছাড়া আর কিছুই না।
আসলেই বোকা,
এই জন্য চিন্তা ভাবনা করছি বন্ধুর কাছে আর কোনো কাজ করতে যাবে না। আর টাকা তো দিলই না,
ওটা তো দিবাই নাই রে, বন্ধু হোস না,
কিন্তু আর আমি নিজের অটোতে ভাড়া করে গেছি। তাহলে কি একটা বিপদ দেখ, তাহলে বন্ধুর কাজ করা চতুর্দিক থেকে মনে করো খালি মারা খাওয়া।
এক লস লস।
তাই চিন্তা ভাবনা করছি ভাই, আপনারা কিন্তু বন্ধুর কাজ করতে যাবেন না। বন্ধু টাকা না দেখ, কিন্তু বন্ধু যে কয়েকটা জিনিস দেখাচ্ছে রে ভাই।
কি দেখাচ্ছে তুমি? মেয়ে মানুষ দেখাচ্ছে নাকি? আর আর
বন্ধু তুই বন্ধু আসলে বন্ধুর মন বুঝতে পারি।
আর
হ্যাঁ, বন্ধু যে কয়টা জিনিস দেখাচ্ছে না, হ্যাঁ বন্ধু যে জিনিস দেখাচ্ছে তাতে মনে করো খুশি, কিসের টাকা কিসের খাওয়া দাওয়া কিসের কি বৃষ্টি বৃষ্টি তাতে কোনো সমস্যা নাই।
বন্ধু নয়, সমস্যা নাই না।
কিন্তু বন্ধু যে জিনিসগুলো দেখাচ্ছে তাতে মনে করো মন খুশি।
কয়টা দেখাচ্ছে বন্ধু?
হিসাব করে শেষ হবে না কয়টা রাস্তাও দেখাচ্ছে বন্ধু, বহুত দেখাচ্ছে।
তো তুই আমাকে কেন দেখালু না?
আচ্ছা বন্ধু, তুই কালকে আমার সাথে যাস, তোকে কয়েকটা দেখাবো যেগুলো আমার বন্ধু দেখাইছিল। ভাই এসব তো বাদই দিলাম, কাজ করার সময় কি হয়েছে এটা আপনি জানলে আরো মনে করেন যে বোকা হয়ে যাবেন। শালা আমি হলাম মিস্ত্রি, আমি ওর কাছ থেকে এটা ওটা চাবো, ও না, ও আমার কাছ থেকে আরো চায়। তাহলে তুই বল,
একদম তোর সাথে মিস্ত্রি মানুষের সাথে খারাপই কাম।
তাহলে তাহলে এরকম একটা খারাপ কাজ না। আমি বলতেছি বন্ধু টেস্টারটা দিই, ও আমার আরো ঝাড়ি মারে, কত তুই এদিকে এসে নিয়ে যা। কি রে ভাই, তোর কাজ করে গেছে, তুই তো সেটা দেখবি আমার ব্যাপারটা। আর সেটা বাদই দিলাম বন্ধু, দেখ এই বৃষ্টির ভিতর ভিজে ভিজে আবার আসতেছি। তাহলে দেখ বন্ধুর কাজ করে কি একটা রিস্ক, কোনো কিছু দেয় না, সম্মানও দেয় না। কিন্তু ভাই তারপরও দিন শেষে বন্ধু তো বন্ধুই।